হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। মনের কথা ঘরের রান্না চ্যানেলে সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, এখন সকাল নটা বাজে, আমি রেডি হয়ে গেছি ডিউটি যাওয়ার জন্য। তো দেখো, এটা আমার রোজকার রুটিন, তো আমাকে যেতেই হবে। তো ফ্রেন্ডস, সামনে পুজো, সবাই ভালো থেকো। তো দেখো, মানে তোমাদেরকে একটা কথা বলছি। তো মানে তোমরা যারা যারা আমাকে কমেন্ট করছো তাদেরকে অবশ্যই আমি রিপ্লাই দিচ্ছি। আর সত্যি তোমাদের ভালোবাসায় যেটুকুনি আমি এগিয়েছি না, অনেক কিছুই করতে পেরেছি। আর দেখো, আমি যেভাবে নিজেকে তৈরি করেছি সেটা অনেকটাই মানে পরিশ্রম করেই তৈরি করতে হয়েছে। তার কারণ হচ্ছে এখন লোকে আমি ভিডিওটা বানাচ্ছি বলে তো আমাকে অনেক কিছুই বলছে। তো দেখো, আমার তাতে কিচ্ছু যায় আসে না। তার কারণ হচ্ছে তোমরা তো আমার পাশে আছো। আর যত পারবে আশেপাশের লোকদেরকে অবশ্যই ব্লক করো। তার কারণ এরা, এদের যে এত বাজে বাজে কমেন্ট, মানে পাড়ায় পাড়ায় মানে লোকের বাড়ি বসে বা রাস্তায় বসে এই সমস্ত ওদের করতে দাও, তাহলে ওরা খুব ভালো। তো আমার তো সেই সময়টুকু নেই, যেহেতু আমি সকালবেলা উঠে আমাকে বেরিয়ে যেতে হয়। তো তোমাদের সাথে এই যে এইটুখানি শেয়ার করি, এটাই আমার ভালো লাগে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে সন্ধ্যাবেলা।